আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা তাসলিমার বার্ড নেস্ট স্নেক প্লান্ট একটা ছিল, সেখান থেকে দেখেন কতগুলি হয়েছে। আর এখানে দুটো পেঁয়াজ লাগিয়েছিল, সেই পেঁয়াজ থেকে পেঁয়াজের গাছ হয়েছে। মানি প্লান্ট গাছে অনেক ময়লা পড়েছে, কারণ রাস্তা বাসার পাশেই। এটা স্পাইক স্পাইডার প্লান্ট, এখনও এর স্পাইক বের হয়নি, তবে বের হবে।
এটা আমি দিয়েছিলাম তাসলিমাকে, ওটা সুন্দর হয়েছে, কিন্তু এটা একটু আরেকটু হালকা, একদম যে ইনডোর প্লান্ট বলতে যে তার যে রৌদ্র লাগবে না এমন না, রৌদ্র অবশ্যই লাগতে হবে। পাতাটা দেখেন কত সুন্দর, এভাবে ধরি আমি ক্যামেরাটা, দেখেন মখমলের মতো পাতা, একদম মখমল টাইপের। আপনারা তো ধরতে পারতেছেন না, কিন্তু ফিল করতে পারবেন। এটা এটা দেখেন, এই যে কত সুন্দর, দুটো পাতার কালার কিন্তু দুই রকম, দেখেছেন? আর এইটা হচ্ছে এই যে ফিলোডেন্ড্রন লেমন, লেমন ফিলোডেন্ড্রন। এটা মাটিটা আর একটু ভিজা ভিজা রাখতে হবে, এটাও কিন্তু রোদ লাগবে, রোদ না রাখলে এটা এর কালারটা সুন্দর হবে না, আর একটু নাদুস নুদুস টাইপেরও হবে না। তিনটা গাছ একসঙ্গে কত ভালো লাগতেছে, তাই না?
এই যে স্পাইডার লিলিটা, মানে স্পাইক, ওটা একটু রৌদ্র লাগাতে দেখেছেন কত বড় হয়েছে। আর এই পাশে তো এই যে ইঞ্চি প্লান্ট, এই যে ইঞ্চি প্লান্ট, এই মানি প্লান্টটা অনেক ঝোপাল হয়েছে মাশাআল্লাহ। এটা রৌদ্র লাগলে খুব ভালো হতো।
দেখেন কত সুন্দর ভিতরে ঝোপালো।
এভারগ্রিন অ্যাগ্লোনিমা, লাকি বাম্বু, এটা ভেরিগেটেড, কালারটা কত সুন্দর তাই না পাতাটা। একটা আছে সবুজ, এটা এটা সবচেয়ে বেশি ভালো লাগে।
যে ডেলিশিয়া, ডেলিশিয়াটা সুন্দর হয়েছে। এটা যখন ঝুলে নিচেই পড়বে না, তখন এটা আরও ভালো লাগবে। তো কোনো মতে এর ভিতরে যে ডুবাই দিয়েছে আর এটা নিচে আছে, এই জন্য ভালো লাগতেছে দেখতে। এটাকে আমি সুন্দর করে এই সাইডে দিয়ে দিলাম, হবে এটা। এটা কটন বাড লিলি একসময় আমার খুব ভালো লাগতো, জানি না এখন কেন ভালো লাগে না, এই জন্য আমি কিনি না। এটার কিন্তু এই জায়গা থেকে একটা লম্বা ডাঁটি বের হয় এবং ফুল হয়। এর পাতাটা কিন্তু অনেক সফট।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মা চাউলের গুঁড়ি কাই করে নিয়েছে। আর এই যে এটা হচ্ছে চাউলের গুঁড়ির সুজি, নারকেল দিয়ে হালুয়া পাক করেছে। আর এটা হচ্ছে পিঠা, এটা আমার সেজো বোন তৈরি করতেছে। প্রথমে চাউলের গুঁড়ির যে গোলাটা নিয়ে ভালো করে একটা বাটি তৈরি করেছে, তারপর ওর ভিতর এই যে হালুয়াটা দিয়ে মুখটা সুন্দর করে বন্ধ করে দিয়ে এখন চামচ দিয়ে ডিজাইন করে নেবে। অনেকে আবার শুধু হাত দিয়েও ডিজাইন করে নিতে পারে। কাজের সুবিধার্থে এরা একসঙ্গে অনেকগুলো বাটি তৈরি করেছে। এটা হচ্ছে আমাদের তন্নি, মানে আমার সেজো বোনের মেয়ে। ওর অনেক গুণ, ও কিন্তু এই পিঠাটা এই যে তৈরি করতেছে। প্রথমে চার সাইডে ভালো করে পানি লাগিয়ে নিচ্ছে যাতে এটা আটকাতে সুবিধা হয়। মা আর আমার বোন আর তন্নি, এই যে এটা মা করতেছে। মা অবশ্য অত ভালো করে হচ্ছে না, মারটা পেট মোটা হয়ে গিয়েছে। আর এটা তন্নি আবার ডিজাইন করতেছে। অনেকগুলো পিঠাই তৈরি করে ফেলেছে। এটা ওই যে মার যেটা দেখাচ্ছিলাম সেটা পেট মোটা হয়ে যাওয়াতে ফেটে গিয়েছে, মা আবার একটু পেট ট্যাপ দিচ্ছে। আর এখানে এই যে তাকি আর তামিম, ওরা ল্যাপটপে কি দেখাদেখি করতেছে আর সেই সঙ্গে গল্প করতেছে দুইজনই। আর এদিকে কিন্তু পিঠা বানানো চলতেছে, পিঠা প্রায় শেষের পথেই। মা এই যে রাইস কুকারে পানি গরম দিয়েছে, পানিটা ভালো করে টকবক করে ফুটে উঠলে তারপর এর ভিতর পিঠা দিয়ে দিবে। এই যে এখন এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছে। পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এই যে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছে। ইতিমধ্যে পিঠাগুলো হয়ে গিয়েছে, তিরিশ মিনিট এটা ভাপে দিয়েছিল। তারপর এই যে পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এই যে পরিবেশন করছে। আমরা সবাই গরম গরম পিঠা খেয়ে নিচ্ছি। আর এদিকে তাসলিমা জর্দা সিমাইয়ের বরফি করেছিল। ও সিমাইটা তৈরি করে উপরে আবার একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছে এবং এখন পিস পিস করে কেটে নিচ্ছে। এবং এটা অনেক মজার হয়েছিল। অবশ্য ঘি ব্যবহার করেছিল এই জন্য আর আমি এর আগে এই জর্দা সেমাইয়ের বরফিটা এভাবে খাইনি, একটা খেয়েছি সেটা অনেক শক্ত, মানে কটকট কটকট, সেটা মোটেও ভালো লেগেছিল না, কিন্তু আজ এটা অনেক ভালো লেগেছে। আমি অ্যাট এ টাইমে তিনটা খেয়ে ফেলেছি। আপনি এভাবে বানিয়ে একটা বক্সে করে ফ্রিজের নর্মালে রেখে দিলে বেশ অনেক দিনই খেতে পারবেন, দশ বারো দিন। রাতে আবারও চাউলের গুঁড়ি সিদ্ধ করছে মা। এখন শীতকাল, আবার রসের যে খেজুরের গুড়টা পাওয়া যায় সেটাও পাওয়া যাচ্ছে, যার কারণে এখন পিঠা খাওয়ার ধুম পড়ে যাচ্ছে। চাউলের গুঁড়ি সিদ্ধ করা শেষ, এই যে দেখতেছেন সিদ্ধ করা শেষ হয়ে গিয়েছে। এখন ভালো করে নেড়ে এটাকে ঠান্ডা করে তারপরে মথে নিবে। চাউলের গুঁড়ি মথে নিতে কিন্তু বেশ সময় লাগে। এই যে মা, না এটা আমার সেজো বোনই, ওই দিনই রাত্রে ও আবার সেমাই কাটতেছিল। ও এটা করতে পারে, আবার তন্নিও করতে পারে, কিন্তু আমার মা এই সেমাইটা করতে পারে না। কিন্তু আমি দেখেছি আমার মার নানি, উনি খুব সুন্দর করে এই সেমাই করতেন, ছোট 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 করে, এবং দুটো মাথা চুক্ষা হতো এবং পেটটা মোটা হতো। আপনারা অনেক আগের থেকে যারা আমার ভিডিও দেখছেন, আর যদি তারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভয়েসের একটু চেঞ্জ আপনারা বুঝতে পারছেন। আসলে আমার কিছু হরমোনাল প্রবলেমের কারণে আমার ভয়েসটা এখন একটু ভারী ভারী হয়ে যাচ্ছে, এবং আরেকটা প্রবলেম হচ্ছে আমার অনেক কিছুই উচ্চারণে আমি মানে বেঁধে যাচ্ছে কিংবা সময় নিয়ে উচ্চারণ করতেছি। আশা করি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের দোহা বেবি ও মানে ট্যাবে কি দেখতেছিল, আর সে ওই বাচ্চাদের একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানই হবে ওটা দেখতেছিল, আবার সেইভাবে ওই ও ওরকম করে কাজ করতেছে। সেমাই পিঠা বানাচ্ছে, কে কে কি বলে জানি না, তবে এটাকে আমরা হাতের সেমাই বলি। প্রথমে লম্বা দড়ির মতো করে কাটে, কেটে নিয়ে তারপর ওটা হাতের তালুতে দিয়ে একটা ডলা দেয়, আর এই যে এভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। আমি অবশ্যই সেমাই তৈরি করতে পারি না, কিন্তু রান্না করতে গিয়েছি যতবার ভেঙে গিয়েছে। জাহাঙ্গীরের অবশ্য খুবই প্রিয় এই সেমাই পিঠা, আমার আব্বারও কিন্তু খুব প্রিয় ছিল এই সেমাই পিঠা। এখানে মা চেষ্টা করতেছে সেমাই পিঠা তৈরি করা। আর এই যে চাউলের গুঁড়িটা ছেনে কাইটাকে ভিজা একটা গামছা দিয়ে ঢেকে রেখেছে, নইলে কিন্তু শক্ত হয়ে যাবে এবং পিঠা তৈরি করতে কষ্ট হবে অথবা পিঠাটা তৈরি করাই যাবে না। পুরানো কথাটা নতুন করে আবারও বলি, আপনারা যারা শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করি এখন একটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আজ আপনারা যারা প্রথম আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখে একটি লাইক দিবেন, সেই সাথে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাওয়ার জন্য। আর আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটি আবারও দেখতে চান কিংবা এই ধরনের কাজ আবারও দেখতে চান, তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি কিংবা প্রিয় লোকজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। এতে কি হবে, আপনার মনে থাকবে যে আমার চ্যানেলের নামটা। ইতিমধ্যে এই সেমাইটা কিন্তু পাক করা হয়ে গিয়েছে। আমি আসলে তখন বাসায় ছিলাম না। এটা হচ্ছে নারকেল, গুড় আর দুধ দিয়ে পাক করেছে। এখন এটা সুন্দর করে বেড়ে রাখছে এবং সারা রাত এটা থাকবে। সকালে এটা খুব মজা করে সবাই খাবে। আমি অবশ্য এই সেমাই পিঠা খাই না, সাফাও খায় না, মোমো একটু পছন্দ করে, কিন্তু ওরা তো কেউই আসেনি, আমি আর সাফা এসেছি। আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।